মৌমাছি, মৌমাছি মধু খাচ্ছে।
ওই যে, ওই যে।
এই জায়গায় একটা ছোট বাসা বানায় থাকি।
এখানে একটা ঘর করে, হুম, এখানে ঘর করে থেকে আমি এখানেই থাকবো।
তুমি থাকবে নাকি ঢাকায় যাবে তুমি? তাহলে আমরা দুজন থাকি, ছোট্ট একটা ঘর বানাই।
মাঝে মধ্যে খাবার দিয়ে দাও তিন বেলা।
ওই মাঝে একটা ছোট্ট ঘর বানায় থাকি।
একবারে যদি মাঝখানে থাকা যেত, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ওই যে হলুদ হচ্ছে ক্ষেত, সূর্যমুখী ক্ষেত। এখন সূর্যমুখী ফুলের বাগানে চলে যাব। এটা কিন্তু অনেক সুন্দর, দেখে মনে হচ্ছে আমরা বিদেশে চলে আসছি। অনেক সুন্দর একটা জায়গা। ও এই ইয়া আমি ভিডিও করো, সেই সুন্দর। ধরো না কই, আই রে মা, কিসের কথা কও তো।
ছিঁড়ে ফেলেছি।
গাইস দেখেন, এই বাচ্চাটা একটা ভুল করে ফেলছে, একটা ফুল ছিঁড়ে ফেলছে, কিন্তু মানুষ দেখলে তো বকা দিবে।
এই ফুলটা বড়।
ওয়াও, সেই সুন্দর। রাখো ঐশ্বর্যটা, লুকায় রাখো, তার সময় নিয়ে যাও।
আমি আরো দুইটা নিব।
ওয়াও, কি সুন্দর, মাশাআল্লাহ।
জন্য।
দেখো আমরা কোথায় আসছি, দেখো এই যে
কি? ও মাই গড,
তুমি জানোই না।
কত সুন্দর জিনিস। দাঁড়াও একটু ফুলের সাথে।
এই আবার পাপড়ি ছিঁড়ছে।
ওয়াও, সেই সুন্দর, তাই না? এই জিনিস এগুলো শুধু গ্রামে আসলে। আবার ফুলে হাত দিচ্ছে, অনেক সুন্দর, তাই না?
একদম। ও হাজার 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 হাজার,
অনেক ফুল।
মার্শাল্লাহ, সৌন্দর্য আল্লাহর সৃষ্টি।
হুম,
সূর্যমুখী ফুল,
কি সুন্দর একটা পরিবেশ, মনে হচ্ছে কাগজের ফুল, তাই না?
আমার দাদা একটু, আমার দাদা একটু দাও।
ওয়াও, ওরে আল্লাহ, কাগজের ফুল মনে হচ্ছে। দেখো কেমন লাগছে তোমার?
মার্শাল্লাহ। এটাতে কি বানায়?
তেল, তেল, সূর্যমুখী তেল বানায়।
তেল। ও সয়াবিন।
ও মনোমুগ্ধকর পরিবেশ, এরকম একটা পরিবেশে আসলে আর কি যেতে ইচ্ছে করে। আমরা থেকে যাই এখানে।
হুম, মার্শাল্লাহ, অনেক সুন্দর।
তোমার কেমন লাগছে বলো তো?
এই জায়গায় একটা ছোট বাসা বানায় থাকি।
এখানে একটা ঘর করে, হুম, এখানে ঘর করে থেকে আমি এখানেই থাকবো।
তুমি থাকবে নাকি ঢাকায় যাবে তুমি? তাহলে আমরা দুজন থাকি, ছোট্ট একটা ঘর বানাই।
মাঝে মধ্যে খাবার দিয়ে দাও তিন বেলা।
ওই মাঝে একটা ছোট্ট ঘর বানায় থাকি।
একবারে যদি মাঝখানে থাকা যেত, তাই না? ওয়াও, কি সুন্দর জায়গা, মাশাআল্লাহ। এই মৌমাছি ঘুরছে দেখো।
হুম।
হায় রে, কি ফুল রে, হলুদ কালারের ফুল যে এত সুন্দর, অসাধারণ।
ওই যে মৌমাছি মধু খাচ্ছে।
মৌমাছি, মৌমাছি মধু খাচ্ছে।
ওই যে, ওই যে।
সূর্যমুখী ফুল। এই দেখেন একদম গোটা বাগান এগুলো। এই ফুলটা দেখেন কতটা বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম ফুলের বাগান এটা। দেখেন এটা খুবই বড় সাইজের এটা, এই ফুলটা আমার তাকে ছিঁড়ে তুলে নিয়ে যাই, কিন্তু এটা তো লোকের, এটা নিতে পারবো না। দেখেন কতটা বেশি সুন্দর। আমি এই প্রথম সূর্যমুখী ফুল দেখলাম, এতদিন টিভিতে দেখেছি কিন্তু আজকে আসল দেখলাম। এই দেখেন গাইস কতটা বেশি কিউট, দেখেন এই পাতাগুলো।
আমার আর যেতে ইচ্ছা করছে না। তো আমাদের ঘোরাঘুরি হয়ে গেল, আমরা এখন চলে যাচ্ছি। যেতে ইচ্ছা করছিল না, ওই যে মানে কি বলবো, মনে হচ্ছিল যে এখানেই থেকে যাই, তো কিছু করার নাই, চলে যাচ্ছি। এই যে আমরা সবাই ঘুরতে আসছিলাম।